যা কিছু দেখছি সবই মনে হয় রূপকথা, এই পাহাড়ের বুকে লিখে দিয়ে যাব তোমার আমার কবিতা। এখন আমি হাঁটছি সিকিমের রাজধানী গ্যাংটক এবং সেই গ্যাংটকের প্রাণকেন্দ্র কেন্দ্রবিন্দু এমজি মার্গ।
গরম গরম চায়ের সাথে পাহাড়ি অভ্যর্থনা। আজকের গল্প শুরু হচ্ছে sealdah station থেকে তিস্তা তোরসা এক্সপ্রেসে, ট্রেন নম্বর তেরো হাজার একশো একচল্লিশ, দুপুর দুটো পঁয়তাল্লিশ, উনিশে ডিসেম্বর। ব্যস্ত শহর ছেড়ে আমাদের ট্রেন ছুটতে শুরু করলো নিউ জলপাইগুড়ির উদ্দেশ্যে। মনের মধ্যে প্রবল আবেগ ও পাহাড়ের প্রতি ভালোবাসার টানে আমাদের মন যেন দৌড়াতে লাগলো ট্রেনের থেকেও আগে। ট্রেনে উঠে আমাদের গল্পে গল্পে কেটে গিয়েছিল সন্ধ্যা, তারপরে রাত। সকাল হওয়ার আগেই আমাদের ট্রেন পৌঁছে গিয়েছিল নিউ জলপাইগুড়ি স্টেশনে। ঘুম ঘুম চোখে মানুষের ভিড় ঠেলে আমরা এগিয়ে চললাম ট্যাক্সি স্ট্যান্ডের দিকে।
এখন প্রায় দুটো ত্রিশ বাজে, আড়াইটা। আমরা তিস্তা তোরসা এক্সপ্রেসে করে নিউ জলপাইগুড়ি স্টেশনে নেমেছি। এখন দাঁড়িয়ে আছি নিউ জলপাইগুড়ি ট্যাক্সি স্ট্যান্ডের সামনে। প্রচুর ট্যাক্সি এখানে পাওয়া যায়, তো সেই ট্যাক্সি স্ট্যান্ডে একটু দেখাচ্ছি তোমাদেরকে। এবং আমাদের গাড়ি এখানে রয়েছে, আমরা টাটা সুমোতে করে যাব। তো আমাদের গাড়ি লোডিং হচ্ছে, এরপরে আমরা এই ট্যাক্সি স্ট্যান্ড থেকে যাত্রা শুরু করব একেবারে গ্যাংটক।
আর মাত্র কয়েক ঘন্টার অপেক্ষা, তারপর আমাদের গাড়ি পাহাড়ের বুক চিরে ছুটবে গ্যাংটকের উদ্দেশ্যে। রোম্যান্টিক গান আর অন্ধকার পাহাড়ি পথ, শরীরে শীতের পরশ অনুভব করতে করতে কখন যে ঘুমিয়ে পড়লাম বুঝতে পারিনি। ঘুম ভেঙে উঠে চোখ খুলে দেখলাম এক ঝকঝকে হোটেলের সামনে আমাদের গাড়ি দাঁড়িয়ে। চারিদিকে পাহাড় আর কনকনে শীত। পাহাড়ের এই অপরূপ সৌন্দর্য দেখে আমার ঢুলু ঢুলু দুই চোখ নিমেষে যেন উচ্ছ্বাসে ভরে গেল। হোটেলে আমরা সময়ের আগেই পৌঁছে গিয়েছিলাম। আমাদের চেক ইনের সময় ছিল সকাল দশটা, আর আমরা পৌঁছে গিয়েছিলাম সকাল সাতটায়। তাই এই অতিরিক্ত সময়টুকু ভাবলাম হোটেলের চারিদিকে একটু ঘুরে নেওয়া যাক।
এটা যাই হোক, আমরা হাঁটতে হাঁটতে যাচ্ছি এখন। অনেকক্ষণ পরে সূর্যের দেখা পেলাম, ভালোই লাগছে। একটু এই এই প্রবল শীতে সূর্যের যে রোদের যে ছোঁয়া, একটু হলেও আমরা উত্তাপ অনুভব করছি, ভালো লাগছে।
দশটা বাজতেই আমরা প্রবেশ করলাম আমাদের হোটেলে এবং আমরা চেক ইন করলাম। তারপর আমরা সেরে নিয়েছিলাম ওই দিন সকালের প্রাতরাশ, যেটা কমপ্লিমেন্টারি ছিল।
আমাদের প্যাকেজের মধ্যে রয়েছে কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট। তো আমি একটু ব্রেকফাস্টগুলো তোমাদেরকে দেখাই। এটা কি আছে? ড্রিঙ্কস, জুস।
জুস,
আচ্ছা, এখানে জুস আছে কমপ্লিমেন্টারি। আচ্ছা, এটা কি?
black tea, black tea,
হ্যাঁ, black টি। এটা milk tea.
milk tea,
Sugar প্রয়োজন মতো আপনি সুগারও নিয়ে নিতে পারবেন। এটা কি আছে?
Puri.
আচ্ছা, পুরি বা লুচি, কচুরি যাই বলি না কেন, বাঙালিদের কাছে খুবই প্রিয়। চলো বন্ধ করো। নেক্সট, সবজি সবজি আছে কমপ্লিমেন্টারি, চানা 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 ছোলা যাই বলি না কেন, এবং তার সঙ্গে রয়েছে ডিম সিদ্ধ, বয়েল এগ, ঠিক আছে। তো এই হলো কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট, অসাধারণ। এবং সবচেয়ে ইম্পর্টেন্ট ব্যাপার হলো এই কমপ্লিমেন্টারি ব্রেকফাস্টের সাথে কমপ্লিমেন্টারি ভিউ। হ্যাঁ, এটাই পেটের ক্ষুধা পরিপূর্ণ করা অপেক্ষা মনের ক্ষুধা পরিপূর্ণ করবে কমপ্লিমেন্টারি ভিউ, একদম ডাইনিং থেকে।
ব্রেকফাস্টের পরে প্রত্যেকে পৌঁছে গিয়েছিল প্রত্যেকের রুমে। আর এই সুযোগে আমি তোমাদেরকে আমাদের রুমটি কেমন ছিল সেটা একবার দেখিয়ে নিই।
দীর্ঘক্ষণ অপেক্ষা করার পরে আমরা আমাদের রুম পেলাম, রুমের মধ্যে চেক ইন করলাম এবং তোমাদেরকে পুরো রুমটা, আমরা গ্যাংটকের যে রুমে আছি এবং এই রুমটা প্রোভাইড করেছে আমাদের যে এজেন্সি ভ্রমণের ফেরিওয়ালা রামকৃষ্ণদা। তো রামকৃষ্ণদাকে অনেক thanks এবং দেখাই মানে আমাদের যে হোটেলটা দিয়েছে আর কি বুকিং করে, খুব সুন্দর। হ্যাঁ, বিছানা থেকে শুরু করে বেড, হ্যাঁ মেন আকর্ষণটা একটু পরে দেখাবো। টিভিও রয়েছে একটা, এবং প্রয়োজনের তাগিদে যদি কারো ফ্রিজ প্রয়োজন হয় সেই ফ্রিজও রয়েছে। হ্যাঁ, ফ্রিজও রয়েছে এখানে, আর সুন্দর একটা মিরর রয়েছে, তারপরে ওয়্যারড্রপ রয়েছে, ঠিক আছে। চলো, এবং এই আজকের এই রুমের যে আকর্ষণ, এখানে যে অসাধারণ একটা ভিউ, সেই ভিউটা তোমাদেরকে একটু দেখাই। তো চলো সেই ভিউ একটু দেখাই। একদম এখান থেকে সেই পাহাড়ের যে আকর্ষণ, পাহাড়, যে পাহাড় দেখার জন্য আমরা এত আগ্রহী হয়ে থাকি, আমাদের মনে যে এত আবেগ, অনুভূতি, ভালোবাসা পাহাড়ের প্রতি, সেই পাহাড় তোমাদেরকে একটু দেখাই, যেটা আমরা এই রুমের মধ্যে থেকে আমরা অনুভব করব। এবং
রুমে এসে আবার গরম চায়ের সাথে পাহাড়ি অভ্যর্থনা, এবং এর কিছুক্ষণ পরেই আমরা চলে গিয়েছিলাম লাঞ্চে। তো চলো তোমাদেরকে একটু দেখাই। এই কনকনে শীতে গরম ভাত হলে আর কি চাই, সঙ্গে ছিল মুগ ডাল এবং আলুর চিপস। তো আমাদের কাছে খুব সুন্দর লেগেছিল এই খাবার। আর ছিল ফুলকপি এবং আলুর একটি সবজি। যেহেতু আমরা বাঙালি হোটেলে উঠেছিলাম তাই মাছের অভাব হয়নি। এরপরে আমরা খাওয়া দাওয়া সেরে সবাই প্রত্যেকে রুমে গিয়ে রেস্ট নিয়েছিলাম। এবং আজকের বিকালের পরে সন্ধ্যাবেলা আমরা যাব এমজি মার্গ। গ্যাংটকে আসলে এমজি মার্গ তো আসতেই হয়। তো চলো সরাসরি দেখা হচ্ছে এমজি মার্গে।
যে এমজি মার্গ ছাড়া গ্যাংটক কতটা অসম্পূর্ণ, সেই এমজি মার্গ দিয়েই হাঁটতে হাঁটতে যাচ্ছি এবং আমার সঙ্গে যারা আছে তারা সামনেই আছে। তো সন্ধ্যার পরে এমজি মার্গ না ঘুরলে গ্যাংটক আসা ইনকমপ্লিট। তো
এমজি মার্গ তোমাদেরকে একটু ঘুরিয়ে দেখাই। এমজি মার্গ, এই এমজি শব্দের অর্থ হলো মহাত্মা গান্ধী মার্গ। এই এমজি মার্গের শুরুতে মহাত্মা গান্ধীর একটি ভীষণ বড় মূর্তি রয়েছে।
ভারতবর্ষের সবচেয়ে পরিষ্কারতম ক্লিন সিটি হলো এই গ্যাংটক এবং গ্যাংটকের এমজি মার্গ। প্রচুর ট্যুরিস্ট সন্ধ্যার পরে এখানে কিন্তু ভিড় করে ছবি তোলার জন্য। এই জায়গাতে আসলে নিজেকে মনে হবে আমি ভারতবর্ষে নয়, হয়তো ভারতবর্ষের বাইরে কোনো শহরে আছি। অসাধারণভাবে ফুল দিয়ে সজ্জিত, আলো দিয়ে সজ্জিত এই এমজি মার্গ। এবং এমজি মার্গ হলো কেনাকাটার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ জায়গা। প্রচুর ব্র্যান্ডেড এবং বিভিন্ন ধরনের দোকান রয়েছে এই এমজি মার্গে।
আমার পিছনে এই যে চিকচিক করছে আলোগুলো যে দেখা যাচ্ছে, এগুলো কিন্তু আর কিছুই নয়, যেন মনে হচ্ছে আকাশ থেকে নক্ষত্র নেমে এসছে এই পাহাড়ের বুকে। তাই নিজেকে মনে হচ্ছে কিছু সময়ের জন্য হয়তো কবি হয়ে যাই, এবং মনে হচ্ছে যা কিছু দেখছি সবই মনে হয় রূপকথা, যা কিছু দেখছি সবই মনে হয় রূপকথা। এই পাহাড়ের বুকে লিখে দিয়ে যাব তোমার আমার কবিতা।
তো আমাদের এমজি মার্গ ঘোরা শেষ, একেবারে ভিডিওর মধ্যে দেখালাম তোমাদেরকে শিয়ালদা স্টেশন থেকে আমরা কিভাবে সিকিম পৌঁছালাম এবং এমজি মার্গে কেমন ঘুরলাম।
T V road.
আজ এই পর্যন্ত। নেক্সট আগামীকাল আমরা যাব Padamchen, না পাদামচেন নয়, আগামীকাল আমরা যাব ছাঙ্গু লেক, Changu lake, বাবা মন্দির, জুলুক।
Padamchen. Jaluk. Changu Jaluk. Yeah.
তো আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং ভালো লাগলে ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করো। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো ব্লগে, নতুনভাবে। সকলকে অনেক অনেক ধন্যবাদ।
Swagger down the street with your red lips and funky beats.